হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর এই জুয়েলার্স থেকে আপনাদের আজকে দেখাবো রিজনেবল প্রাইসে অরিজিনাল কিছু কুন্দনের এবং মিনাকারি কাজের ভিতর আর ম্যাট পলিশের খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রাইডাল সেটের কালেকশন। যারা একটু কম প্রাইসের মধ্যে এবং budget friendly set খুঁজছেন তারা কিন্তু রূপারতরী জুয়েলার্সে এসে এই সেটগুলো দেখতে পারেন এবং আপনাদের পছন্দ মতো আরও অনেক অনেক ডিজাইনের কালেকশন থেকে আপনাদের পছন্দের সেটই নিতে পারেন। আর যারা অনলাইনে নিতে চান তারাও অনলাইনে নিতে পারবেন। আর আজকে দেখাচ্ছি খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রাইডাল সেটের কালেকশনগুলো। আমাদের সাথে আছে আজকে জাকির ভাইয়া। তো ভাইয়া আমাদের এগুলো দেখাবে, আর একটা সেটের মধ্যে কি কি থাকছে, কত কম প্রাইসের মধ্যে দেওয়া যায় আর কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে তার সবই জানবো আজকে ভাইয়ার থেকে।
আসসালামু আলাইকুম। এটা পাবেন হলো মাথার বাটি।
আচ্ছা, এটা হচ্ছে
জি, মাথা বাটি পাবেন, মাথা বাটি বলে এটাকে।
মাথা পাটি, 2 লেয়ারের না, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, টু লেয়ারের মাথা বাটি। হ্যাঁ
আর এই কালেকশনগুলো কিন্তু একদম নতুন ডিজাইনের নতুন আপডেট কালেকশন, দেখেন খুবই সুন্দর ব্রাইডাল সেট।
জি। আর এটার ভিতরে আপনি যদি কালার বলেন কালার দেওয়া যাবে, 3-4টা কালার আছে প্রত্যেকটা।
আচ্ছা, এটার ভিতরে 3-4টা কালার দেওয়া যাবে। আর এই একটা থাকছে,
এটা আছে গলার নেকলেস যেটা বলে, এটা সফট আছে।
আচ্ছা গলার একটু গ্রিনের ভিতর, হালকা গ্রিনের ভিতর, তাই না?
জি জি,
খুবই সুন্দর দেখেন।
এগুলো সুন্দর আছে মিনাকারি কাজের ভিতরে তো।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু সেটা শাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আর স্টোনগুলো সব রিয়েল স্টোন।
আর এইগুলা কিন্তু খুবই সুন্দর করে সেট করা আছে, পরে যাওয়ার কোনো ভয় নেই।
না, ভিতরে পাঞ্চ করা আছে এটা।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এটার ভিতরে হাতে রতনচূড় পাবেন দুইটা।
আর কখনো পাথর প্রতি পড়ে গেলে বা মিসিং থাকলে আপনার এখান থেকে ফ্রি সার্ভিসিং করে নিতে পারবেন। আর সাথে থাকছে দুইটা রতনচূর, রতনচূরগুলো খুবই সুন্দর দেখার মতো।
জি জি, এটা সীতাটা
আর এই দেখেন 2 লেয়ারের সীতা, খুবই সুন্দর একটি সীতা পাচ্ছেন।
এগুলো আনকমন।
এটার প্রাইসটা জানি।
এটা আছে 17,000, ডিসকাউন্ট দিয়ে 12,500 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এই সেটটা ডিসকাউন্ট দিয়ে 12,500 পর্যন্ত রাখা যাবে।
500 পর্যন্ত। হ্যাঁ,
আর এটা কিসের উপর বলছিলেন?
এগুলো মিনাকারির ভিতরে।
এটা মিনাকারি জয়পুরি।
হ্যাঁ, মিনাকারি।
আর নেক্সট আরেকটা দেখছি, এটা হচ্ছে ম্যাট পলিশের ভিতর, তাই না?
হ্যাঁ, এটা একটু রাজোয়ারের ভিতরে পাকিস্তানি স্টাইলে বলে।
আচ্ছা, রাজওয়ারি পাকিস্তানি স্টাইলের ম্যাট পলিশের ভিতর পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু আনকমন মুলতানি স্টাইলে বানানো হয়েছে এটা।
ওয়াও, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, পাকিস্তানি মুলতানি, তাই না?
হ্যাঁ, মুলতানির ভিতরে আদলে বানানো হয়েছে, সুন্দর আছে।
ওয়াও, খুবই সুন্দর। এই যে ব্যান্ডটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর দেখার মতো ডিজাইনটা। আর ডিজাইনটা কিন্তু একদম আনকমন, দেখেন খুবই সুন্দর, এক্সক্লুসিভ ডিজাইন।
এটার ভিতরে দুইটা কালার হবে।
ওয়াও, খুবই সুন্দর।
এটা দেখেন পুরো সফট, দেখছেন যেরকম করবেন ওরকমই থাকবে।
হ্যাঁ, খুবই হেভি গর্জিয়াস, কিন্তু আপনারা ইজি ভাবে কিন্তু পরতে পারবেন, তাই না?
জি,
একদম সফট, খুবই ইজি ভাবে সারাদিন পরে থাকলেও মনে হবে না যে সেট পরে আছেন, খুবই সফট। আর এই হচ্ছে দুইটা রতনচূড় পাবেন,
দুইটা রতন চোর পাবেন, সাইজ মতন করে দেওয়া যাবে।
আর সাথে থাকছে নথ।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে নথ পাবেন।
আচ্ছা, আপনাদের যদি ঝাপটা, চুড়ি বা এক্সট্রা আরও কোনো কিছু প্রয়োজন হয় তাহলে কিন্তু এই শপটা থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর এই হলো সীতাহারটা, 2 লেয়ারের সীতা, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে সীতাটা এটা কানের দুলটা আরো সুন্দর বেশি।
আর টানা করা কানের দুল পাচ্ছেন, একটা ঝুমকা কানের দুল।
হ্যাঁ, এই দেখেন কানের দুলটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখছেন টানা সহ
এই যে কানের দুলটা দেখেন খুবই সুন্দর।
আনকমন।
ওয়াও, খুবই সুন্দর এই সেটটা। আচ্ছা, এই যে দেখেন ফুল সেটটা, এটা প্রাইসটা কত পড়বে?
এটা এমনি আছে 18,000, যদি নেন ডিসকাউন্ট দিয়ে 13,000 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 13,000 পড়বে প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলের রাজওয়ারি ম্যাট পলিশের ভিতর।
জি।
দেখেন খুবই সুন্দর, আর সবই কিন্তু অরিজিনাল সেট।
আর এটা আছে পুরো ফুল রাজস্থানি।
আচ্ছা, রাজস্থানি ম্যাট পলিশ।
হ্যাঁ, এটা কোনো মিনা নাই, হালকা একটু স্টোন দেওয়া।
আচ্ছা, রাজস্থানি ম্যাট পলিশ দেখেন খুবই সুন্দর রাজকীয় একটি সেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটার সাথে থাকছে একটি নেকলেস, খুবই সুন্দর রাজকীয় নেকলেস যেটাকে বলে, হেভি একটি নেকলেস।
এই যে এটা যখন গলায় পরবেন না, এই যে এভাবে সুন্দরভাবে বসে থাকবে, যে কোনো গলায়, খালি গলায় আরো সুন্দরভাবে বসবে।
হ্যাঁ, খুবই সুন্দর, আসলেও খুবই সুন্দর।
এটা ভিতরে চারটা কালার হবে, মিন কালার আছে, সবুজ কালার হবে, আর একটা মাল্টি কালার হবে।
আচ্ছা, একটা মাল্টি কালারের ভিতর পাবেন, একটা গ্রিন কালারের ভিতর, একটা মিন্ট কালারের ভিতর, একটা রেড কালারের ভিতর।
মিন কালার আর একটা মেরুন রেড কালার।
ওয়াও, খুবই সুন্দর। আর এই হচ্ছে টিকলিটা, টায়রাটা।
এটা ব্যান্ড, হ্যাঁ ব্যান্ড টায়রাটা দেখছেন,
এই যে ব্যান্ড টায়রা, আপনারা যদি ব্যান্ড টায়রা ভেঙে টিকলি করতে চান তাহলে টিকলিও দেওয়া যেতে পারে।
টিকলি করতে পারবেন, নর্মাল টায়রা করতে চাইলে নর্মাল টায়রা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, নর্মাল টায়রাও করতে পারবেন।
জি, এটা
আর এই হচ্ছে হাতের রতনচূড়টা, খুবই সুন্দর রাজকীয় রতনচূড়, দেখছেন?
হ্যাঁ, আর এটা এই যে, আর এটা নটটা তো আনকমন।
ওয়াও, নথটা দেখেন খুবই সুন্দর। মানে একটা বউয়ের জন্য যদি নেন তাহলে মনে হয় সব থেকে বেস্ট এই কালেকশনটা। আর তাছাড়াও যদি আপনারা বিয়ের সাথে যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য নিতে চান তাহলে কিন্তু এই একটা সেটই যথেষ্ট। খুবই সুন্দর। এ হচ্ছে 3 লেয়ারের সীতাহাটা,
হ্যাঁ, সেটাও আনকমন আছে। এই
খুবই সুন্দর সীতাহারটা দেখেন, খুবই সুন্দর। ওয়াও, একটি সীতা। এই হচ্ছে টানা করা কানের দুল, খুবই সুন্দর।
কারণ জি,
আচ্ছা, এই ফুল সেটটার প্রাইসটা এবার জানি।
এটা হচ্ছে পুরোটা 22,000 আপা।
আচ্ছা, 22,000 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 16,500 পর্যন্ত রাখা।
16,500 রাখা যাবে।
হ্যাঁ,
তারপর আরও কিছু ডিসকাউন্ট করে দিবেন আমার ভিউয়ার্সদের জন্য।
রাজওয়ারি তো আপা, এটা একটু সুন্দর আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স যাদের কাছে যে কালেকশনটা ভালো লাগবে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো নাম্বারে। আর অনলাইনে নিতে চাইলেও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই আরেকটা সেট দেখছি, এটাও ম্যাট পলিশের মিনা করা না?
এটা শুধু মিনা করা, কিন্তু ম্যাট পলিশই, মানে হালকা ম্যাট, ওরকম ম্যাট না, ডিপ ম্যাট না।
আচ্ছা, এটা মিনা করা জয়পুরি। আচ্ছা, হালকা ম্যাটের ভিতর মিনা করা পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ জি জি, এই যে এটা মারাঠি স্টাইলে।
দেখেন এই সেটটা কিন্তু দেখার মতো একটি সুন্দর ডাবল লেয়ারের।
জি, এটা মারাঠি স্টাইলে বলে,
আচ্ছা, খুবই সুন্দর।
আনকমন তো। এটার গলাটাও সুন্দর আছে। এটা ভিতরে চারটা কালার হবে।
আচ্ছা, এই সেটটার ভিতরে কিন্তু আপনারা 4টা কালার পাবেন। কি কি কালার দেওয়া যাবে?
হ্যাঁ, এটা হোয়াইট হবে, আর এটা হবে মেরুন হবে, আর এটা আছে মাল্টি কালার হবে,
ফুল হোয়াইট, মেরুন, মাল্টি কালার, আর এটা হচ্ছে একটু গ্রিনের ভেতর।
গ্রিন। হ্যাঁ, গ্রিন কালারটা।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, দেখার মতো রাজকীয় যে সেটটা বলা হয়, রাজকীয় একটি নেকলেস। আচ্ছা, এটার সাথে রতনচূড় পাচ্ছেন দুইটা।
দুইটা রতন।
রতনচূড়গুলোও খুবই সুন্দর।
জি হ্যাঁ, এটা সীতাহার।
আর এই হচ্ছে সীতাহারটা, হ্যাঁ এই যে সীতাহারটাও দেখেন খুবই সুন্দর।
এটা পাবেন বাজু। প্রত্যেকটার সাথে, হ্যাঁ প্রত্যেকটার সাথে বাজু দেওয়া যাবে, সমস্যা নেই।
আর এটা হলো বাজু, এটার সাথে আচ্ছা প্রত্যেকটার সাথেই কিন্তু বাজু নিতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ,
আর এই হলো টানা করা ঝুমকা, খুবই সুন্দর। ভিউয়ার্স দেখেন এই ফুল সেটটা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 11,000 পর্যন্ত।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে আপনারা 11,000 টাকা নিতে পারবেন। তারপর আমার চ্যানেল থেকে আসলে আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে।
হ্যাঁ,
আর যদি আপনারা আমার চ্যানেল থেকে আসেন অবশ্যই কিন্তু বলে দিবেন চ্যানেল থেকে আসেন। আর এইখানে আপনারা কিন্তু সব ধরনের জুয়েলারি পাবেন, স্বর্ণরূপা সহ সব ধরনের ব্রাইডাল সেটের কালেকশন সবই কিন্তু অরিজিনাল কালেকশন পাবেন। যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন, আবার যারা এখান থেকে কোনো ডিজাইন দিয়ে স্বর্ণরূপার সব ধরনের জুয়েলারি বানিয়ে নিতে চান তারাও বানিয়ে নিতে পারবেন। এ আর একটা সেট দেখছি, এটা হচ্ছে
এটা হলো ম্যাট পলিশ প্লাস কুন্দন।
আচ্ছা ম্যাট পলিশের ভিতর কুন্দনের কাজ করা।
হ্যাঁ, এই যে এগুলো কুন্দন।
দেখেন ম্যাট পলিশের ভিতর কুন্দনের কাজ করা দারুণ একটি নেকলেস, একটু সিম্পলের ভিতর হেভি একটি নেকলেস, খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন, খুবই সুন্দর।
এটার ভিতরে 5টা কালার হবে। এটা
আচ্ছা, এটার ভিতরেও 5টা কালার পাওয়া যাবে,
রেড কালার পাবেন, সবুজ কালার পাবেন, mint colour, pink colour, আর এটা মাল্টি কালার পিঙ্ক।
red colour, green colour, mint colour, pink colour আর মাল্টি কালার। দেখেন এইটা হচ্ছে মাল্টি কালারের ভিতর পাবেন, খুবই সুন্দর। আর এই হচ্ছে দুইটা রতনচূড়, ওয়াও রতনচূড়গুলো দেখার মতো সুন্দর।
এটা দুইটা রতন চূড় আছে এটা। হ্যাঁ
3 লেয়ারের সীতাটা খুবই সুন্দর। আর এগুলো কিন্তু লং করে বা শর্ট করে আপনাদের ইচ্ছা মতো পরতে পারবেন।
হ্যাঁ,
আর এই হচ্ছে টানা করা ইয়াররিংস, এক জোড়া ইয়াররিংস থাকছে ম্যাচিং করা, খুবই সুন্দর।
এটা পাবেন হলো টায়রা, ব্যান্ড টায়রা।
আর এটা হচ্ছে ব্যান্ড টায়রাটা, ওয়াও একটি কালেকশন, খুবই সুন্দর একটি ব্রাইডাল সেট।
এটার সাথে নট পাবেন, এই যে এরকম নট পাবেন।
আর এটার সাথে থাকছে একটা নথ।
জি,
আচ্ছা, এবার এই ফুল সেটটার প্রাইসটা জানি।
এটা আছে 23,000, ডিসকাউন্ট দেওয়া রাখা যাবে 18,000 পর্যন্ত রাখা যাবে এটা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 18,000। তারপর যারা আসবেন আমার চ্যানেল দেখে তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট করা থাকবে। আর শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে রূপারতরী জুয়েলার্স। এই শপটা building number 2, shop number 20, Chandni Chowk market, 3/2, Mirpur, Dhaka 1205। এখানে যে 3টা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।